নমস্কার বন্ধুরা, টেক সলিউশনে আপনাদেরকে স্বাগতম। আজকে টেক সলিউশনে থাম্বনেল কিভাবে বানাবেন এবং কোথা থেকে বানাবেন সেই বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই। তো চলুন রেকর্ডিংটা শুরু করে দিচ্ছি এবং আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দেবো যে থাম্বনেল আপনি কিভাবে বানাবেন এবং কোথা থেকে বানাবেন। ওকে, চলুন বন্ধুরা, চলে এসেছি। আমি আমার ফোনের স্ক্রিন রেকর্ডিংটা শুরু করে দিয়েছি। তাহলে আমি আপনাদেরকে দেখাতে পারবো যে থাম্বনেলটা আপনি বানাবেন কোথা থেকে এবং কিভাবে বানাবেন খুব সহজে। ওকে, তো বন্ধুরা চলে আসতে হবে ইনশট অ্যাপে। আপনারা নিশ্চয়ই ফোনে ডাউনলোড আছে, যদি ডাউনলোড না করা থাকে তাহলে কিন্তু এই অ্যাপসটি আপনি ডাউনলোড করতে পারেন, কেননা ইনশটে খুব সহজেই আপনি কিন্তু থাম্বনেল বানাতে পারবেন। চলুন এটা আপনাকে দেখাই। তো আপনাকে অপশানে চলে আসতে হবে, ফটো অপশানে। ফটোটাকে আমি টাচ করলাম এবং এখানে অপশানটা রয়েছে উপরে প্লাস চিহ্ন যেখানে দেখতে পাচ্ছেন এটা, এখানে আপনাকে নিউ অপশানটাকে কিন্তু আপনাকে টাচ করতে হবে। তো এখানে আমি টাচ করলাম এবং এই যে আপনি টাচ করার পর যে আপনি লেফট সাইডের উপরে যে কর্নারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাঙ্ক, এই ব্ল্যাঙ্ক মানে একটা ফাঁকা জায়গাতে আমি এটা বানাবো। ওকে, তো ব্ল্যাঙ্কটাকে আমি টাচ করব। ব্ল্যাঙ্কটাকে টাচ করার পর এই একটা চলে এলো আপনার ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডটাকে কী করতে হবে, এটাকে যখন আপনি ইউটিউব ভিডিওতে আপনি থাম্বনেল দেবেন তখন কিন্তু এটাকে আপনাকে ইউটিউবের যে ফরম্যাট, ইউটিউব থাম্বনেলের যে ফরম্যাট, সেই ফরম্যাটে আনতে হবে। তো আপনাকে এই যে লেফট সাইডের নিচের কর্নারে আপনার ক্যানভাস দেখতে পাচ্ছেন, এই ক্যানভাসটাকে কিন্তু আপনাকে টাচ করতে হবে। ক্যানভাসটাকে টাচ করার পর এখানে আপনার পুরো অপশান চলে আসবে, এই ইনস্টাগ্রাম, আপনার ইউটিউব শর্টস এবং ইউটিউব ভিডিও। তো এই যে আপনার 16:9 যে রেটিও রয়েছে এই আপনার এইটে, এটাই কিন্তু আপনাকে টাচ করতে হবে। এটা হচ্ছে আপনার ইউটিউব ভিডিওর যে আপনার রেটিও, থাম্বনেলের যে রেটিও, সেই রেটিওটা এটা আপনার কাজ করছে। তো 16:9 আমি এটা আপনার টাচ করলাম, এটা আপনার এই ফরম্যাট এলো। এই ফরম্যাটে আসার পর আপনার যে বিষয়বস্তুর ভিডিও রয়েছে, ধরুন আমার হয়তো বিষয়বস্তু, সেই বিষয়বস্তুর আমি এখানে ছবি আনবো। ধরুন সাপোজ আমি এখান থেকে কোনো একটা ছবি নিলাম, এই রাজ ঠাকরের ছবিটা আমি নিলাম। এখানে রাজ ঠাকরের ছবিটাকে আমি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে দেওয়ার পর আমি হয়তো আরও ছবি দিতে হবে, মানে আমি যে বিষয়বস্তুর উপরে থাম্বনেল বানাবো সেই বিষয়বস্তুর এই ছবিটাকে বানাতে হবে। তো এখানে রাজ ঠাকরে আসার পর হয়তো আমি এখানে রাহুল গান্ধীর ছবিটা নিয়ে নিলাম। রাহুল গান্ধীর ছবিটাকে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম, হ্যাঁ ঠিক আছে, এটাকে আমি টেনে নিলাম এবং বীজখানে ফাঁকা লাগছে, তো এখানে আমি আরও একটি ছবি দিয়ে দিলাম, হয়তো এখানে অরবিন্দ কেজরিওয়ালের ছবিটা আমি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে, এই আপনার এটা দিয়ে দিলাম। ওকে, এরপরে দেওয়ার পর কি করতে হবে, হয়তো আমি এখানে থাম্বনেলের দেখুন একটা ইউটিউব ভিডিওর সাকসেস যদি বলেন যে আপনার ভিডিও ভিউজ হওয়ার পেছনে কিন্তু থাম্বনেলের হাত। তো আপনাকে কিন্তু এটা লক্ষ্য রাখতে হবে যে থাম্বনেলটা আমার যেন আকর্ষণীয় হওয়া চাই। মানে আপনি যে বিষয়বস্তুর উপরে থাম্বনেলটা বানাচ্ছেন, যে ভিডিওর উপরে আপনি থাম্বনেলটা বানাবেন, সেই ভিডিও রিলেটেড কিন্তু আপনার থাম্বনেল হওয়া চাই। মানে হয়তো আপনি বানালেন রাজ ঠাকরের উপরে ভিডিও, কিন্তু আপনি হয়তো ছবি দিয়ে দিলেন নরেন্দ্র মোদীর ছবি, তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, এটা আমি জাস্ট আপনাদেরকে দেখাবার জন্য এই থাম্বনেলটা বানাচ্ছি। তো এখানে আমার ভিডিওর বিষয়বস্তুর উপরে কিন্তু আপনার থাম্বনেলের ছবি হওয়া চাই। তো আমি যে সেই হিসাবে আপনাকে দেখার জন্য এই ছবিগুলো দিলাম। এবং এখানে কি করতে হবে, এখানে টেক্সটে আসতে হবে। এখানে যে দেখতে পাচ্ছেন টেক্সট, এই টেক্সটে আপনাকে টাচ করতে হবে। তাহলে কি করতে হবে, টেক্সটে আসার পর এখানে হয়তো আমি ল্যাঙ্গুয়েজটাকে চেঞ্জ করলাম, ল্যাঙ্গুয়েজটাকে চেঞ্জ করে আমি লিখলাম হয়তো যে রাজ ঠাকরে, রাজ, এখানে রাজ ঠাকরে আমি এখানে হয়তো দিয়ে দিলাম, ঠিক আছে। এই উপরে আমার নামটা চলে এলো। এটাকে বড় করতে গেলে আপনাকে এইভাবে রাখতে হবে রাজ ঠাকরের। আর আরও কিছু দিতে গেলে আবার টেক্সটে আসতে হবে, টেক্সটটা আমি টাচ করলাম। এখানে হয়তো ইন্ডিয়া গঠবন্ধনের সঙ্গে মিলালেন, জাস্ট আপনাকে দেখাবার জন্য আমি এটা করতে হচ্ছে। ওকে, এখানে হয়তো আমি এটা দিয়ে দিলাম, ঠিক আছে। এই হলো, এটাকে আপনাকে এডিট করতে হবে। এডিট করে জাস্ট আমি আপনাদেরকে দেখাবার জন্য করছি এটা, ঠিক আছে। এডিট করলাম আমি, এই যে হস্যইটা এসছে এক্সট্রা, এটাকে আমি কেটে দিলাম। এইভাবে আপনার নিচে এটাকে হয়ে গেল থাম্বনেল। এবার হয়তো আপনার চ্যানেলের লোগো দিবেন বা আপনার চ্যানেলের নাম দিবেন, সেখানেও আপনার টেক্সটে এসে আপনার যে চ্যানেলের লোগো, আমার হয়তো প্রথম মিডিয়া বলে একটা আমার চ্যানেল আছে, সেই মিডিয়ার আমি নাম দিচ্ছি প্রথম মিডিয়া, ঠিক আছে, প্রথম মিডিয়া, MEDIA। এই হচ্ছে চ্যানেলের লোগো, এটা হয়তো আমি কর্নারে দিয়ে দিলাম, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনাকে কিন্তু থাম্বনেলটাকে আকর্ষণীয়ভাবে বানাতে হবে। ওকে, এবং এটাকে কি করতে হবে, আরও কিছু যদি আপনার দেওয়ার থাকে আপনি দিতে পারেন। এই ছবিটাকে হয়তো আপনি সরিয়ে নিলেন একটু, রাহুল গান্ধীর ছবিটাকে হয়তো একটু ছোট করলেন, ঠিক আছে। এইভাবে কিন্তু অনেক কিছু আপনি এই অ্যাপস থেকে করতে পারবেন, ইনশট অ্যাপস থেকে, ঠিক আছে। এই হয়ে গেল আপনার থাম্বনেল রেডি। মানে জাস্ট আপনাকে দেখাবার জন্য আমি এটা করলাম। আপনার যে ভিডিওর বিষয়বস্তু রয়েছে সেই বিষয়বস্তুর উপর কিন্তু আপনাকে থাম্বনেল বানাতে হবে এবং এটাকে আপনার যাতে আকর্ষণীয় বাড়ে সেই হিসেবে আপনাকে অনেক কিছু দিতে হবে। এবং এখানে আরও অনেক কিছু রয়েছে। এখানে আপনার স্টিকারে চলে যাবেন, স্টিকারে গিয়ে হয়তো আপনি কোনো সোশ্যাল লোগো দিতে চাইছেন, এখানে হয়তো সোশ্যাল লোগো দিবেন। তো এই যে সাবস্ক্রাইব, এখানে হয়তো আপনি সাবস্ক্রাইবটা লাগিয়ে দিলেন, বা হয়তো আরও অন্যান্য কিছু দেওয়ার থাকলে আপনাকে এই অপশানে আসতে হবে এবং এটাকে সেভ করে নিতে হবে। এই যে এক্সপোর্ট রয়েছে আপনার ডান সাইডের উপরের কর্নারে, সেটাকে আপনাকে এক্সপোর্ট করে নিতে হবে। এটা আপনাকে সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল। এই হলো আপনার সেভ। এই আপনি চলে আসুন, আপনি দেখতে পাবেন যে এটা সেভ হয়ে গেছে। এই হচ্ছে আপনার থাম্বনেল। তো থাম্বনেল বানানো শেখা গেল। ওকে, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের কাছে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Okay, thank you.